সীমান্ত খুলে দাও, বিমানের ব্যবস্থা করো, আমরা বাংলাদেশ থেকে দশ লক্ষ যুবক ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে রাজি আছি। আছে কি আছে না? আছে না ইনশাআল্লাহ? ফিলিস্তিনের জন্য মসজিদুল আকসার। এবার চতুর্দিক থেকে কাফেররা জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ধরলেন। এক পর্যায়ে তীর আর তরবারির আঘাত খেয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে লুটিয়ে পড়লেন। মাটিতে লুটিয়ে পড়তে পড়তে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। যখন যুদ্ধ থেমে গেল, আল্লাহ নবী বললেন, সাহাবীরা যাও যাও, আমার সাহাবীদের লাশগুলো আমার কাছে নিয়ে আসো। সবার লাশগুলো, সব শহীদদের লাশগুলো আল্লাহর নবীর কাছে আনা হলো। আল্লাহর নবী বলে, সাহাবীরা দেখো তো আর কারো লাশ আছে কিনা। সাহাবীরা বলে, ও আল্লাহর নবী, আর কারো লাশ আমরা দেখতে পাই না, তবে একটা লাশ ওই কাফেরদের তাঁবুর কাছে পড়ে আছে, মুখে কালো কাপড় পেঁচানো, তাকে চিনা যায় না। তিনি তো আল্লাহ রসুলের ওই সাহাবী, নাম কি? জুলাইবিব। তিনি ওই যে জুলাইবিব মুখে কালো কাপড় পেঁচাইছে যাতে তাকে কেউ চিনতে না পারে, আল্লাহ নবী যাতে চিনতে না পারে, কারণ সে তো বিয়ে করতে গেছিল। যদি তাকে চিনে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যেতে দিবে না। আল্লাহ নবী বললে, কালো কাপড় পেঁচানো, এটা আবার কি? যাও তো ভালো করে দেখো। সাহাবীরা যেয়ে দেখেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থুবড়ে যুদ্ধের ময়দানের এক কোনায় কালো কাপড় পরায়া পেঁচিয়ে তার নিথর দেহটা মরুভূমির বালুর মধ্যে পড়ে আছে। পুরো শরীরে বালুতে মেখে গেছে, চেহারায় বালুতে মেখে গেছে, চেহারাও চিনা যায় না। এবার সাহাবীরা মুখের কালো কাপড় সরালেন, সরায়া দেখলেন এই জুলাইবিব তো আর কেউ না, তিনি হলেন আল্লাহর নবীর সাহাবী জুলাইবিব। এবার সাহাবীরা যে বললেন, ওগো আল্লাহর নবী, আমরা যেই লাশটার কথা বলছিলাম এই লাশটা তো অন্য কেউ না, এই লাশ তো হলেন আমাদের জুলাইবিবের লাশ। আল্লাহর নবী বলে, বলো কি? আমি তো জুলাইবিবকে বিবাহ করার জন্য পাঠাইছিলাম। সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী জুলাইবিব বিয়ে করতে না যায়া তিনি যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী বলে, যাও যাও, জুলাইবিবের লাশটা আমার কাছে নিয়ে এসো। আল্লাহ নবীর কাছে জুলাইবিবের লাশ আনা হলো। এবার আল্লাহ নবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা আল্লাহ নবীর কোল মোবারকে রাখলেন, আর আল্লাহ নবী জুলাইবিবকে আদর করতেছেন আর বলতেছেন, জুলাইবিব, আমি তোমাকে পাঠিয়েছিলাম বিয়ে করার জন্য, তুমি বিয়ে না করে যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছো। আল্লাহ নবী আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, আমার যে সাহাবী জুলাইবিব আমার মহব্বতে বিয়ে করতে যায় নাই, যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। আল্লাহ, আমি জুলাইবিবের উপর সন্তুষ্ট, আপনিও জুলাইবির জুলাইবিবের উপর সন্তুষ্ট হয়ে যান।
জুলাইবিবের উপর সন্তুষ্ট হয়ে যান। এবার আল্লাহ নবী জুলাইবিবের চেহারার দিকে তাকায়, একবার আল্লাহ নবী আসমানের দিকে তাকায়, আর একবার জুলাইবিবের দিকে তাকায়, আর নবীজি মুসকি মুসকি হাসতেছে, নবীজি মুসকি মুসকি হাসতেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনি মুসকি মুসকি হাসেন কেন? আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি আমার এই সাহাবীকে জুলাইবিবকে পাঠাইছিলাম বিবাহ করার জন্য। আমার সাহাবী জুলাইবিব বিয়ে না করতে যায়া যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। আমার এই সাহাবী লাশ নেওয়ার জন্য আসমান থেকে একদল হুর জমিনে চলে আসছে। আসমান থেকে একদল সুন্দরী হুর জমিনে আসছে। আয়েশা বলে, আল্লাহ নবী, জুলাইবিবের লাশটা আমাদের কাছে দিয়া দেন। একদল হুর এত সুন্দর। এ যুবক, দুনিয়ায় কার পিছনে তুমি ঘুরো? জান্নাতের হুরেরা এত সুন্দর হবে, এত সুন্দর, সুবহানাল্লাহ। কেমন সুন্দর? জান্নাতি হুর, হুরদের মতো এত সুন্দর নারী পৃথিবীতে কোনোদিন আসে নাই, আসবে না। ওই হুরকে যদি তোমরা দেখতা, তাইলে আর দুনিয়ার মেয়েদের পিছনে ঘুরতা না, মেয়েদেরকে আর মিসকল দিতা না, মেয়েদের থাপ্পড় খাইতা না, মেয়েদের গালি খালি শুনতা না। যে তোকে পিছে কেন ঘুরুম, পাঁচটা ওয়াক্ত নামাজ পড়া, রোজাটা রাইখা, ইমানটা লইয়া কবরে যাইতে পারলে তো হুর। আল্লাহ তাআলা দশ দুনিয়ার সমান এক একজনকে জান্নাত দিবেন, সত্তরটা করে হুর দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা করে হুর? কয়টা করে হুর? সত্তরটা হুর। হুর কেমন সুন্দর হবে বলবো? কথা কেন? কেমন সুন্দর হুর হবে? হুর বুঝো তো? সোজা কথা, তোমাদের বউ হবে হুরেরা। কি এক একজনের বউ হবে সত্তরটা করে জান্নাতে। কয়টা? সত্তরটা হুর হবে। সুবহানাল্লাহ। হুর কেমন সুন্দর? আল্লাহ নবী বলে, জান্নাতি হুরেরা যদি একবার দুনিয়াতে তাকায়া একটা হাসি মারত, হুরদের দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত। কি হয়ে যেত? বিশ্বাস করে না। এই যারা সৌদি আরবে থাকে, যারা মিডল ইস্টে থাকে, যারা মিশরে থাকে, তারা জানে আরবি মেয়েরা কত সুন্দর। তো দুনিয়ার মেয়েরা যদি এত সুন্দর হয়, তাহলে জান্নাতি হুর কেমন হইতে পারে? কেমন হইতে পারে? বা চিন্তা করো। এই দুনিয়ার মেয়েরা যদি চুল কালার করে গোল্ড কালার, কেমন লাগে? ভালো লাগে না? দেখতে সুন্দর লাগে না? হ্যাঁ, কিন্তু জান্নাতি হুরদের সব চুল হবে গোল্ড কালারের।
সুবহানাল্লাহ। আর কেমন সুন্দর হবে হুর, কেমন সুন্দর হবে, সুবহানাল্লাহ। জান্নাতি হুরদের সেকেন্ডে সেকেন্ডে চেহারা পরিবর্তন হবে, শুধু সৌন্দর্য বাড়বে। হুরদের শরীর কেমন নরম হবে জানো যুবক? হুরদের শরীর কেমন নরম হবে, নরম নরম কেমন নরম হবে বলবো? হাদিসে এসছে, ডিম ভাঙলে ডিমের কুসুম ধরছো কোনোদিন হাত দিয়া, কেমন নরম, এর চাইতে হুরদের শরীর হবে আরো নরম। আরো কেমন সুন্দর হবে জানো যুবক? হুরদের শরীরের যে হাড্ডির ভিতরে মগজ থাকে না, এই মগজ পর্যন্ত দেখা যাবে। তাহলে কেমন সুন্দর হবে জান্নাতি হুরেরা। তেমন এক একজন যুবককে আল্লাহ সত্তর টাকার হুর দিবে। কোন যুবকদেরকে দিব? ওই গাঞ্জা খোরে, ওই গাঁজা খোরে, ইয়াবা খোরে, ফেন্সিডিল খোরে, ওই বাদাই মারে, যেটা চুল কাটে মেসির স্টাইলে, রোনাল্ডোর স্টাইলে, এলাকায় হাফ প্যান্ট করে ঘুরে। না, এত সোজা না। ওই যুবকদের আল্লাহ হুর দিবে যারা রমাদানে তিরিশটা রোজা রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় জামাতে পড়ে, বিড়ি খায় না, সিগারেট খায় না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, না আজান শুনলে মসজিদে চলে যায়, মুরব্বীদেরকে সালাম দেয়। আর কিছু গাঞ্জাখোর বিড়িখোর যুবক আছে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মুরব্বীদের সামনে বিড়ি টানে। আর যদি ভাই বিড়ি খাস কে, আপনার বাপের টাকা দিয়ে খায়। আছে কি আছে না? আস্তাগফিরুল্লাহ। এই বেয়াদবি আমরা মুরব্বীদের সাথে ইনশাআল্লাহ। তাহলে আমরা জান্নাতে যেতে চাই, কে কে যেতে চাই হাত উঠাই। আল্লাহ আমাদের কবুল করে নেয়, মাশাআল্লাহ। হাত নামান। তো ওই জান্নাতে যেতে হলে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? কয় দিন? কয় দিন? কয় মাস? কয় বছর? তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ওয়াদা করতে পারবো? ইমানের পাওয়ার আছে? দেখি কয়জন যুবক আজ থেকে নামাজ পড়ে হাত উঠে আল্লাহকে দেখেন। হাত সোজা করি, সোজা করি, আল্লাহ কবুল করেন বলি আমি। হাত নামান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো যুবক? এই যুবক ভালো করে শোনো, আজকের মাহফিলে আমি কয়েকজন ইমানদার যুবক চাই, যেই যুবকরা বলবে হুজুর আমি জান্নাতে যেতে চাই, জান্নাতের হুর চাই, আল্লাহর সন্তুষ্টি চাই। এমন কয়েকজন যুবক চাই যে যুবকরা বলবে আমি আজকের পর থেকে আর কোনোদিন দাড়ি কাটবো না। কয়জন যুবক আছে দাড়ি রাখবা? এই হাত উঠাও। যাদের দাড়ি নাই, যাদের দাড়ি নাই, যাদের দাড়ি নাই, ক্লিন শেভ, দাঁড়ান দাঁড়ান, যারা দাড়ি রাখবেন দাঁড়ান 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 দাঁড়ান, যারা দাড়ি নাই দাঁড়ান, দাড়ি রাখবা, দাড়ি রাখবা, রাখবা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ওই যে সতেরো, রাখবেন দাড়ি মাশাআল্লাহ, সতেরো, ওই যে আঠারো, উনিশ, ওইদিকে নাই, ওইদিকে দাড়ি। ভাইয়ের নাম কি? এই যে আমগো আনলেন গাড়ি থেকে, আপনার নাম কি? রফিক। রফিক ভাই দাঁড়িয়ে রাখবে মাশাআল্লাহ। রফিক ভাইয়ের বাসা। ওরা হলো চরিত্রবান, ঠিক কিনা বলেন? তাহলে আজকের মাহফিলে প্রায় পঁচিশ জন যুবক দাঁড়িয়ে রাখার নিয়ত করছে, হাত নামান। আল্লাহ সকলকে কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন। এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান? চান? তাহলে মাহফিল কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন, এই মাজমাকে কবুল করুন বলে আমি। শোনেন শোনেন, এই বৃষ্টির ভিতরে আমি বক্তা দেখে ওয়াজ ধরে রাখছি, অন্য হুজুর হইলে মনাজাত দিয়ে বৃষ্টির সাথে সাথে যেত। শুধু আমি মাহফিল কমিটির দিকে তাকায়, যুবকদের দিকে তাকায় যে বৃষ্টি হয় হোক, আমি তো চাইলে বৃষ্টি দেখে আমি প্রথমেই ঠান্ডা লাগবো, এই সবার জ্বর আইবো না। একটা কথা আছে না, একেই তো নাচন না করে আবার দিছে ঢোলে বাড়ি। তো আমি এই বৈশা বৈশা এত কষ্ট করে বয়ান করলাম, আপনাদেরকে শুনাইলাম, আপনারা খুশি তো? তাহলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.